শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে সাতাইশ সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি আপডেট দেখে নেব সেটা হচ্ছে ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড, যে কোম্পানিটি ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। দেখুন, গত ছ মাসে তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে দুশো পার্সেন্টের ওপর রিটার্ন দিয়েছে, আর গত পাঁচ বছরে চারশো বাইশ পার্সেন্টের রিটার্ন দিয়েছে। তো এই ইলেকট্রিক্যাল, হেভি ইলেকট্রিক্যাল নিয়ে এরা কাজ করে, পাওয়ার সেক্টরে কাজ করে। তো এ ধরনের কোম্পানিতে কী ধরনের গতি এসেছে আপনারা জানেন। আর বিশেষ করে এখন যে সরকারি কোম্পানিগুলো সেগুলো কিন্তু ট্রেন্ডিং আর কি, মানে আগে তো সরকারি কোম্পানির কথাই বলা হতো না। আপনি যদি চার্টগুলো দেখেন দেখলেই বুঝতে পারবেন কি অবস্থায় ছিল। তো ইদানিং কিন্তু গতিতে এসেছে, চার্টটা দেখলেই বুঝতে পারছেন। তো এই গতির পেছনে যেটা কারণ রয়েছে, তারা কিন্তু বড় বড় অর্ডার পাচ্ছে, একের পর এক অর্ডার পাচ্ছে। আর আরও একটি সুখবর যেটা যেটা মার্কেট ক্লোজ হওয়ার পর, শুক্রবার মার্কেট ক্লোজ হওয়ার পর যেটা বেরিয়েছে, যার যে রিয়েকশনটা কিন্তু আগামী সোমবার দেখা যেতে পারে এবং সেটা কিন্তু ভীষণ পজিটিভ হতে পারে। দেখুন যে খবরটা রয়েছে, আটাত্তর হাজার কোটি তাদের অর্ডার বুক। দেখুন, L I C backed multibagger heavy electrical equipment company bags new order worth Rs ten thousand crore from Damodar Valley Corporation. Damodar Valley কর্পোরেশনের কাছ থেকে কিন্তু দশ হাজার কোটির একটা বড় সড়ো অর্ডার পেলো। দেখুন একটু ডিটেলসে খবরটা। The B H E L has secured a letter of intent from Damodar Valley Corporation, a domestic entity based Kolkata, engineering, procurement এবং কনস্ট্রাকশন নিয়ে যারা কাজ করে, সেটা ষোলোশো মেগাওয়াটের Koderma phase two thermal power station in Koderma district ঝাড়খণ্ডে কিন্তু তাদের এই কাজের ক্ষেত্রে এই ডিভিসির তরফ থেকে যেটা অর্ডারটা পেলো আর কি তারা। The scope of this domestic competitively bid project valued over R S দশ হাজার কোটি excluding taxes and duties. Taxes এবং ডিউটিস বাদ দিয়েও দশ হাজার কোটির যেটা আর কি বড় সড়ো অর্ডার। তো অবশ্যই এটা একটা ভীষণ পজিটিভ খবর ভেলের ক্ষেত্রে। তো আরও একটি যেটা আর কি পজিটিভ খবর রয়েছে, দেখুন যে এর আগে আর কি এটা আপডেটও দেওয়া হয়েছিল যে ভেল কিন্তু তাদের যে ফাইনাল ডিভিডেন্ড ডেট, যেটা ডেট আর কি রয়েছে, সেটা নয়ই আগস্ট, যে রেকর্ড ডেট, তো সেটা কিন্তু নয়ই আগস্ট হতে চলেছে, যেটা পয়েন্ট পঁচিশ পার শেয়ার আর কি, পঁচিশ পয়সা হিসেবে পার শেয়ার হিসেবে দিচ্ছে তারা দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে। তো যেটা বা আপনারা জানেন সরকারি কোম্পানি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার হোল্ডিং রয়েছে তেষট্টি পার্সেন্ট, যেটা কোয়ান্টিটিতে দেখলে মোটামুটি দুশো উনিশ কোটি শেয়ার, দুশো উনিশ কোটি ছিয়ানব্বই লক্ষ পঞ্চাশ হাজার চারশো দুইটি শেয়ার। আর যেখানে ডিভিডেন্ড দাঁড়াবে কত মোটামুটি চুয়ান্ন কোটি নিরানব্বই লক্ষ বারো হাজার ছশো টাকার কিন্তু ডিভিডেন্ড তারা পেতে চলেছে। তো যাই হোক, ডিভিডেন্ডও পাওয়া যাচ্ছে এবং বড় সড়ো অর্ডার পেলো একটা দশ হাজার কোটির। এটার কিন্তু রিয়াকশনটা আগামী সোমবার কিন্তু একটা ভালো রকম পজিটিভিটি আসতে পারে এই শেয়ারের মধ্যে এই খবরের পরিপ্রেক্ষিতে। তো যাই হোক, এটা ছিল হচ্ছে ভেলকে নিয়ে আপডেট। এবার চলে আসি আরেকটি কোম্পানি, যেটা হচ্ছে বেল। এটাও সরকারি কোম্পানি ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। তো এই কোম্পানিটি যেটা গত দিনই মোটামুটি তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যার পরিপ্রেক্ষিতে যেটা খবর রয়েছে সেটা দেখে নিন। বেল সাইন্স মৌ, মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং যেটাকে বলে আর কি, চুক্তি একটা, for manufacturing of indigenous ammunition. দেখুন, Bharat Heavy Electric Tuesday sign tripartite M O U with joint stock company Rosoboronexport রাশিয়ার সঙ্গে and M S K Business Solution Private Limited, যেটা আর কি যে কোম্পানির সঙ্গে তারা আর কি মৌ স্বাক্ষরিত করেছে, corporation in licence production and supply of indigenous ammonium sorry ammunition which includes thirty M M ammunition, যেটা thirty M M ammunition, forty M M, যেটা এগুলো প্রোডাক্টের নাম আর কি, তারা যেটা আর কি সাপ্লাই দেবে। তো সেক্ষেত্রে তারা কিন্তু একটা বড়সড় চুক্তি স্বাক্ষরিত করলো, যেটা রাশিয়ার একটা কোম্পানি, দেখুন এমএসকে বিজনেস সলিউশন যেটার নাম। তো এটা কিন্তু বেলের পক্ষে একটা ভীষণ তাদের রেভিনিউ, তাদের যে বিজনেস কিন্তু এক্সপান্ড করতে যেটা সহযোগিতা করবে তাদের, কিন্তু এটা অবশ্যই তাদের বিজনেসে একটা পজিটিভ প্রভাব ফেলবে। তো যাই হোক, এটা বেলের ক্ষেত্রে অবশ্যই একটা পজিটিভ খবর। তো যার পরিপ্রেক্ষিতে অলরেডি এটা গত চব্বিশ তারিখ এটা কিন্তু প্রকাশিত হয়েছিল। তো যাই হোক, এর আগের দিনও কিন্তু তিন পার্সেন্টের মতো ভালো রকম পারফরমেন্স দিয়েছে। আর ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন দুর্দান্ত, ছ মাসে বাষট্টি পার্সেন্টের রিটার্ন, এক বছরে একশো তেতাল্লিশ পার্সেন্ট, পাঁচ বছরে আটশো চুয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো বুঝতে পারছেন কী ধরনের গতি রয়েছে এ ধরনের স্টকগুলোতে যেগুলো ডিফেন্স ইলেকট্রনিক্স নিয়ে কাজ করছে। তো যাই হোক, এরপরে যেটা স্টকে চলে যাব সেটা হচ্ছে NHPC লিমিটেড। তো NHPC কিন্তু কোয়ার্টার ওয়ানের আর্নিং যেটা সাতই আগস্ট তারা বের করতে চলেছে। তো NHPC যদি দেখেন ইদানিংয়ের পারফরমেন্স দেখুন, এর গত দিনে মোটামুটি আড়াই পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, একশো চার টাকা পঞ্চান্ন পয়সায় ক্লোজিং দিয়েছে। তো যেটা বিশেষজ্ঞরা বলছে যে একশো পাঁচ টাকায়, মানে যারা টেকনিক্যাল অ্যানালিস্ট আর কি, একটা কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে, তো সেই রেজিস্ট্যান্সের নিচেই ট্রেড করছে। যদি একশো পাঁচ টাকার ওপরে ট্রেড করতে থাকে এবং সেটা সাস্টেইন করে, তবে কিন্তু আরও একটা শর্ট টার্মে বড় র্যালি দেখা যেতে পারে। ইদানিংয়ের পারফরমেন্সও যদি দেখেন, গত এক মাসে ছ পার্সেন্ট, ছ মাসে কুড়ি পার্সেন্ট, আর গত এক বছরে একশো বারো পার্সেন্টের মতো দুর্দান্ত পারফরমেন্স রয়েছে, পাঁচ বছরে তিনশো পঁয়ষট্টি পার্সেন্টের মতো তো পাওয়ার নিয়ে এরা কাজ করে। তো যাই হোক, এই কোম্পানির যে কিউ ওয়ানের আর্নিংটা কেমন হতে পারে দেখুন, যেটা অ্যানালিস্টরা বলছে, the flash flood It is the the আচ্ছা, analyst are penciling in any fireworks this time around the energy major. Analyst and Antique Boutique N H P C damage due to floods. আচ্ছা, ঠিক আছে। The brokerage firm expects the company to post revenue আঠাইশশো কোটির যেটা revenue up around one point six percent year on year বেসিসে কিন্তু ওয়ান ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্টের গ্রোথ দেখাতে পারে এবং প্রফিটেবিলিটি যেটা হাজার কোটির ওপরে, হাজার উনচল্লিশ কোটি দেখাতে পারে, যেটা ইয়ার অন ইয়ার বেসিসে পাঁচ পার্সেন্টের ওপর রয়েছে। তো জেএম ফিনান্সিয়াল যেটা বলেছে আর কি, J M J M Financial also expects the company's revenue to come in flat, যেটা কিন্তু এবার ফ্ল্যাট আসতে পারে। The domestic brokerage firm expects the company revenue to be around সাতাইশশো চুরাশি crore with a net profit of হাজার চব্বিশ করোড়। এটা কিন্তু তারা আর কি ফোরকাস্ট করে রেখেছে আর কি। তো যাই হোক, সাতই আগস্ট যেটার তাদের আর্নিংটা কিন্তু বের করতে চলেছে, তো সেদিনই বোঝা যাবে তো মার্কেটের এক্সপেকটেশনকে তারা পূরণ করতে পারে কি না। তো যাই হোক, এবার চলে যাব যে স্টকগুলোর মানে ইদানিং রিসেন্টলি তাদের যে ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে, তার মধ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যেটা কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে, যেটা এর আগের দিন ওয়ান পয়েন্ট এইট জিরো পার্সেন্টের পজিটিভিটি দেখিয়েছে। তো ইদানিং যদি দেখেন এর পারফরমেন্স গত এক মাসে একটা ফ্ল্যাটিশ পারফরমেন্স, গত ছ মাসে এগারো পার্সেন্টের মতো, এক বছরে বিরানব্বই পার্সেন্টের সুন্দর রিটার্ন দিয়েছে। অনেক দিন ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে রয়েছে। আপনি যদি দেখেন এখনও হাই থেকে দেখলে মোটামুটি ষোলো সতেরো পার্সেন্ট আঠেরো পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো তাদের যা রেজাল্ট তারা দেখালো তাতে কিন্তু দুর্দান্ত তারা রেজাল্ট দেখালো। দেখুন আপনি যদি রেভিনিউ দেখেন আঠাইশ হাজার কোটি ছিল আগের কোয়ার্টারে, এখন সেটা উনত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ কোটি, আর যেটা ঠিক এক বছর আগে ছিল পঁচিশ হাজার ছশো তিয়াত্তর কোটি, পঁচিশ হাজার ছশো তিয়াত্তরটা উনত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ হয়েছে ইয়ারলি, কোয়ার্টারলি আঠাইশ হাজার ছশো বিরাশিটা উনত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ, মানে কোয়ার্টারলি ইয়ারলি ভালো রকম তারা গ্রোথ দেখিয়েছে। প্রফিট বিফোর ট্যাক্সে যদি যান দেখুন উনিশশো উনআশি কোটি ছিল যেটা, এবার সেটা সাতান্নশো একান্ন কোটি, মানে কোয়ার্টারলি কতটা জাম্প দেখিয়েছেন বুঝতেই পারছেন, উনিশশো উনআশি থেকে একেবারে সাতান্নশো একান্ন কোটি, আর কোয়ার্টারলি দেখলে উনপঞ্চাশশো চল্লিশ থেকে সাতান্নশো একান্ন। তো বুঝতেই পারছেন কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু হিউজ তারা কিন্তু তাদের প্রফিটেবিলিটি, এটা প্রফিট বিফোর ট্যাক্স এবং ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে যদি দেখেন তেরোশো তেষট্টি কোটি যেটা এক বছর আগে ছিল, এখন সেটা উনচল্লিশশো একানব্বই কোটি হয়েছে, মানে প্রায় মানে দুশো পার্সেন্টের উপরে রিটার্ন দিয়েছে, মানে রিটার্ন সরি তারা ইমপ্রুভমেন্ট করিয়েছে, যেটা এর আগের কোয়ার্টারে ছিল তেত্রিশশো তেষট্টি, সেখান থেকে উনচল্লিশশো একানব্বই। কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু দুর্দান্ত তারা পারফরমেন্স দেখিয়েছে। দেখুন যেটা ইপিএস ছিল তিন পার্সেন্টের মতো, সেটা তিন পয়েন্ট একষট্টি হয়েছে কোয়ার্টারলি, আর যেটা দেড় পার্সেন্টের মতো ছিল ঠিক এক বছর আগে, সেটা দেড় পার্সেন্টও না, সোয়া সোয়া এক পার্সেন্টের মতো ছিল, সেটা কিন্তু সাড়ে তিন পার্সেন্টের ওপর হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন তারা কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স দেখিয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটে একটা পজিটিভিটি কিন্তু দেখা যেতে পারে এই স্টকটি নিয়ে। তো যাই হোক, এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংককে কিন্তু আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে দেখে নেব আইডিএফসি ফার্স্ট ব্যাংক, একটা ইমার্জিং প্লেয়ার। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ইদানিং কিন্তু পারফরমেন্স খুব একটা ভালো দিচ্ছে না। দেখুন ছ মাসে নেগেটিভ, এক মাসে নেগেটিভ, ছ মাসে দশ পার্সেন্টের মতো, এক বছরে ন পার্সেন্টের মতো ইদানিং কিন্তু কারেকশনেই রয়েছে। অল টাইম হাই থেকে যদি দেখেন মোটামুটি কুড়ি পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো যার পেছনে তারা কিন্তু তাদের যে পারফরমেন্সটা ঠিকঠাক দেখাতে পারছে না। এবারও যদি আপনি রেজাল্ট দেখেন রেভিনিউও কিন্তু গ্রোথ দেখিয়েছে। দেখুন আট হাজার দুশো কুড়িটা আট হাজার সাতশো উননব্বই হয়েছে তাদের কোয়ার্টারলি। ঠিক এক বছর আগে ছিল ছ হাজার আটশো, সেখান থেকে আট হাজার সাতশো হয়েছে, ছ হাজার আটশোটা আট হাজার সাতশো হয়েছে ইয়ারলি। ইয়ারলি এবং কোয়ার্টারলি তাদের রেভিনিউয়ে কিন্তু গ্রোথ দেখিয়েছে, কিন্তু তাদের কিছু যেটা ফিনান্সিং প্রফিটে কিন্তু তাদের মানে সেখানে কিন্তু কমে গিয়েছে। দেখুন তিনশো সাতষট্টি কোটিটা মাইনাস হয়েছে, আগে তিনশো সাতষট্টি কোটি মাইনাস ছিল, সেটা আবার সাতশো একুশ কোটি, মানে দ্বিগুণের মতো হয়ে গিয়েছে, যার ফলে তাদের কিন্তু প্রফিটেবিলিটি কমে গিয়েছে। দেখুন যেটা আগের বছর ছিল নশো ছিয়ানব্বই কোটি, সেটা এখন আটশো তিপ্পান্ন কোটি হয়েছে। কোয়ার্টারলি দেখলেও নশো আটচল্লিশটা আটশো তিপ্পান্ন হয়েছে। তো তাদের রেভিনিউ গ্রোথ থাকলেও কিন্তু তাদের খরচা বা অন্যান্য অ্যাডজাস্টমেন্টের জন্য কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা কিন্তু কমে গিয়েছে। প্রফিট আফটার ট্যাক্সও যদি দেখেন নেট প্রফিট যেটা সাতশো বত্রিশ কোটি ছিল কোয়ার্ট ইয়ারলি, মানে এক বছর আগে সাতশো বত্রিশ কোটি ছিল, এক কোয়ার্টার আগেও সাতশো বত্রিশ কোটি ছিল, এবারে কিন্তু ছশো তেতাল্লিশ কোটি, মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু তাদের নেট প্রফিটেবিলিটি কমে গিয়েছে। একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো ছিল সেটা এখন পয়েন্ট নাইন ওয়ান হয়ে গিয়েছে, ওয়ান পয়েন্ট জিরো ফোর ছিল কোয়ার্টারলি, সেটা এখন পয়েন্ট নাইন ওয়ান হয়ে গিয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে, কিন্তু রেভিনিউ কিন্তু তারা জাম্প দেখিয়েছে। তো যাই হোক, এই ব্যাপারটি তাদের কীভাবে ইমপ্রুভমেন্ট দেখায় আর কি। ইন্টারেস্ট ইনকামও যদি দেখেন সেখানেও গ্রোথ দেখিয়েছে। তো যাই হোক, মানে একটা কিন্তু মিক্সড রেজাল্ট আর কি দেখা যাচ্ছে। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। তো এরপরে এনটিপিসিতে চলে যাব। এনটিপিসিও কিন্তু তাদের যে আর্নিং রিপোর্ট সেটা কিন্তু তারা আর কি বের করেছে আর কি। তো তাদের যদি আপনি ফিনান্সিয়াল রেজাল্টটা একটু ওভারভিউ নিয়ে নেন, দেখুন এই কোয়ার্টারে তাদের যে সেলস সেটা আটচল্লিশ আটচল্লিশ হাজার পাঁচশো একুশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল সাতচল্লিশ হাজার ছশো বাইশ, সাতচল্লিশ হাজার ছশো বাইশটা আটচল্লিশ হাজার পাঁচশো একুশ হয়েছে। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট হয়েছে। ঠিক এক বছর আগে ছিল তেতাল্লিশ হাজার পঁচাত্তর, সেখান থেকেও কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে আটচল্লিশ হাজার, তেতাল্লিশ হাজারটা আটচল্লিশ হাজার হয়েছে, আর সাতচল্লিশ হাজারটা আটচল্লিশ হাজার হয়েছে কোয়ার্টারলি। তো ইয়ারলি কোয়ার্টারলি দুটো ক্ষেত্রে কিন্তু তারা সেলস বাড়িয়েছে। এখন এক্সপেন্স যদি দেখেন, এক্সপেন্স এবার যেটা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি, যেটা আগের কোয়ার্টারে তেত্রিশ ছিল আর ঠিক এক বছর আগে তিরিশ ছিল।
তিরিশ হাজার কোটি, তেত্রিশ হাজার কোটি, এবারে পঁয়ত্রিশ হাজার কোটি, মানে তারা কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু এক্সপেন্সও বাড়িয়েছে। এখন প্রফিট আফটার ট্যাক্স যদি দেখেন সেটা কিন্তু কমে গিয়েছে তাদের খরচা বেড়ে যাওয়াতে। দেখুন সাত হাজার দুশো চুরাশি কোটি এবার যে প্রফিট বিফোর ট্যাক্স তাদের, যেটা আগের কোয়ার্টারে ছিল আট হাজার একশো চৌষট্টি, তো আট হাজার একশো চৌষট্টিটা কোয়ার্টারলি সাত হাজার দুশো চুরাশি হয়েছে, আর ইয়ারলি দেখলে ছ হাজার ছশো একষট্টিটা সাত হাজার দুশো চুরাশি হয়েছে। এবার সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে যেটা প্রফিট করলো তারা চার হাজার নশো এক সাত ছিল যেটা এক বছর আগে, সেটা পাঁচ হাজার পাঁচশো হয়েছে, চার হাজার নশোটা পাঁচ হাজার পাঁচশো হয়েছে। তো ইয়ারলি গ্রোথ দেখিয়েছে, কিন্তু কোয়ার্টারলি ছ হাজার চারশো নব্বইটা পাঁচ হাজার পাঁচশো হয়েছে, কোয়ার্টারলি কিন্তু তাদের একটু কমে গিয়েছে। তো ইয়ারলি গ্রোথ দেখিয়েছে কিন্তু কোয়ার্টারলি কিন্তু একটু কমে গিয়েছে। দেখুন ইপিএসও একইভাবে প্রভাব পড়েছে, পাঁচ ছিল পাঁচ পয়েন্ট শূন্য তিন, সেটা এখন পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি হয়েছে, মানে এক বছর আগে ছিল পাঁচ পয়েন্ট শূন্য তিন, এখন পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি, কিন্তু কোয়ার্টারলি দেখলে ছ পয়েন্ট ছত্রিশ ছিল, সেখান থেকে পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু তাদের কমেছে, ইয়ারলি বেড়েছে। তো এটারও কিন্তু একটা মিক্সড পারফরমেন্স দেখা যাচ্ছে। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। তো এর যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্সও দেখেন, ইদানিংয়ে আপনি যদি দেখেন, দেখুন গত এক মাসে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, ছ মাসে বাইশ পার্সেন্টের মতো, এক বছরে ছিয়ানব্বই পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে দেখলে মোটামুটি দুশো পার্সেন্টের রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এই ছিল আপডেট। তো এগুলোর যে যে মানে রিয়াকশনগুলো সেগুলো কিন্তু আগামী ট্রেডিং সেশনে বোঝা যাবে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।